সবাই যেহেতু একসঙ্গে হয়েছি, আর আমাদের মালটা গাছে মাশাআল্লাহ আল্লাহর রহমতে অনেক মালটা ধরেছে, আপনারা দেখতেও পারছেন। এগুলো কিছুটা পেকেও গিয়েছে, তাই মালটা গাছ থেকে আমি কিছু মালটা পেরে নিচ্ছি। আপনারা দেখতেই পারছেন সবাই যেহেতু একসঙ্গে হয়েছি, এগুলো আমরা মেখে খাবো। দেন মালটার গাছের সাইডে আমাদের ডালিম গাছ আছে, ডালিমও আমি আপনারা দেখতে পারছেন। তার সঙ্গে লেবু গাছ আছে, লেবুও বেশ অনেক ধরেছে। এর মধ্যে আমি তিন চারটা লেবুও পেরে নিলাম। দেখতে পারছেন আল্লাহর রহমতে আমাদের আমড়া গাছেও এবার প্রচুর পরিমাণ আমড়া ধরেছে, তাই এখান থেকে দুই তিনটা আমড়া আমি পেরে নিব। যেহেতু আমড়াগুলো এখনও ছোট, বেশি পারবো না। দেখতে পারছেন গাইস, অলরেডি আমি সব কয়টা ফল পেরে নিয়েছি। দেন এগুলো আমি খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিব। সব থেকে বড় কথা, নিজের গাছের ফল পেড়ে খাওয়ার আনন্দই অনেক, তাও আবার ফ্রেশ ফল। এই তো আমার ধুয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি ছালসহ গোল গোল করে কেটে নিচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন। সবগুলো আমি একই প্রসেসে কেটে নিব। এই তো আমার মালটা কাটা হয়ে গিয়েছে। এরপর আমি একটা লেবু কেটে নিলাম। দেন আমড়াগুলো বিছিয়ে একটু শক্ত হয়েছে, খুব বেশি হয়নি। তারপর আমার একটু কাটতে কষ্ট হয়েছিল। আমড়াটার খোসা ছাড়ানোর পর আমড়াটা অনেক বেশি পিচ্ছিল ছিল, তাই আমড়াটা কাটতে আমার অনেকটা সমস্যা হচ্ছিল। দেন ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর ডালিমটা থেকে আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি, আপনারা দেখতেই পারছেন। সবাই মিলে আপনারা কে কে এভাবে সালাদ করে ফল খেয়েছেন অবশ্যই জানাবেন। তাও আবার পুকুর পাড়ে খোলা আকাশের নিচে, এর কিন্তু আনন্দ অনেক বেশি। তো গাইস আপনারা দেখতেই পারছেন আমার সবগুলো রেডি হয়ে গিয়েছে। এখন এর মাঝে আমি দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো হাফ চামচ, ঝালটা আপনারা কমিয়ে বাড়িয়ে নেবেন। দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। এ পর্যায়ে অ্যাড করে দিলাম লবণ, আপনারা দেখতেই পারছেন। এই তো আমার সালাদটা রেডি হয়ে গিয়েছে। দেন এখন আমরা সবাই মিলে খাবো। তো গাইস আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন।